বন্ডের দল, এই বন্ডের দল, এটা দেখাও না কা। বাবা জান যে বলছে তাহলে তো আমিও কাফের।
তরিকায়ে মোহাম্মদিয়া ও বায়াত সাহেব করা
গ্রহণ করা হারাম, হারাম এই কথাটা যে বলে সে কাফের।
তরিকায় আওয়ার মোহাম্মদিয়া ও বয়াতে শেখ গ্রহণ করা হারাম, যারা এই কথা বলে তারা কুফরি আকীদার লোক, অর্থাৎ কাফের।
আপনারা ধরছে আপা।
আমার আর দেখাইছে না তো, এই কথা তো আমার দেখাইছে না, এটা তো আমিও কাফের।
জি জি বাবা।
জি বাবা।
বাবা জানকে বলতে বলছে তাহলে তো আমিও কাফের, এটা দেখাও না কেন? বাবা জান কেবলা বলেছেন যে বাবা দেখি পোস্টারটা আবার দেন তো। বাবা সবুজ, আপনারা জানেন এই আওর মোহাম্মদী বয়াতে শেখ নিয়া আমার উপরে কত ঝামেলা বাবা। তখন মুফতি সাহেব সবুজ, সোহেল, জসিম মেম্বার, আমদার ডাক্তার বলে, বাবা আমরাও তো বলি আওর মোদি বয়াতে শেখ হারাম, কিন্তু এই পোস্টারে তো বলে যারা বয়াতে শেখ আওর মোহাম্মদীকে হারাম বলবে তারা কাফের হবে। দেখি বাবা পোস্টারটা, তো হইলে তো বাবা আমিও তো বলি আর মোদি বয়াতে শেখ হারাম, তাহলে তো বাবা আমিও কাফের। যাও হোসেন পুলিশ আছে? জি বাবা। পয়লা গেছে হোসেন পুলিশ নিয়ে কিছু বলবেন না। বাবা হোসেন পুলিশ নিয়ে আইছি না, সবুজে বলছে, আমি সবুজ উপস্থিত আছে। বলে কি নিয়ে আইছেন, কি লেগে আইছেন? একটা জিনিস জানতাম আইছি, এই ভিডিও আছে কথাগুলা। তারপর জানার পরে বলছে হোসেন পুলিশ আছে? জি বাবা আসছে। আচ্ছা ঠিক আছে বাবা, আপনারা মুস্তফারে কেউ দুষেন না, মামা জানেন আমরা বলে নাই এই ব্যাপারে, মুস্তফা কিছু বলে না। আর এটা তো আমার কেউ দেখছে না বাবা, এটা তো আমার কেউ দেখছে না, তাহলে তো আমিও কাফের। আমিও তো বলি এই বন্ডের দল, এই বন্ডের দল, এটা দেখাও না কা। বাবা জান যে বলছে তাহলে তো আমিও কাফের, এটা তো বন্ডটা কাহাকে বলে? বাবা জানকে বলতে বলছে তাহলে তো আমিও কাফের, এটা দেখাও না কেন? ওই রাসূলের পাকের আমলে সূরা আল ইমরানের তেইশ নম্বর আয়াতের মধ্যে রয়েছে, ইহুদিদের আলেম সুরিয়া একটা বিচারের রায়ের মূল শব্দের মধ্যে আঙ্গুলটা টিপ দিয়ে ধরে রাখছে। সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুলটা তুলে দিয়া মূল যে জিনা করার যে শাস্তি, এই শাস্তিটা উপস্থাপন করে দিতে। ঠিক তেমনি ভাবে এই আবুল হোসেন রেজভী সাহেব, তোমরা যে হ্যাঁ কূটকৌশল করিয়া বাবাজানের কফুর কাফের ফতোয়ারা সাধারণ জনগণের থেকে লুকিয়ে রাখতো, আমি আবুল হোসেন এটা সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ করে দিছি।
হে উপস্থিতি, এই পোস্টারে বাবাজান কেবলাকে যে কাফের ফতোয়া দিয়েছেন, বাধ্য হইয়া ভুল স্বীকার করেছেন। আজ পর্যন্ত কোন রেজভিয়া দরবার শরীফের খলিফা বা দরবার শরীফের কেউ ইনি ব্যতি রেখে এই পর্যন্ত সবাই জানছে, বুঝছে, কেউ প্রতিবাদ করে নাই। সূরা আন-নূরে আছে, যারা প্রতিবাদ করে নাই তারাও এই অপবাদের শামিল। যাহারা প্রতিবাদ করে নাই তাহারাও এই অপবাদের কটা বাজে তাহারাও এই অপবাদের শামিল। এখন বর্তমান সময়ে, বর্তমান অবস্থায় যেই সমস্ত আলেমরা আলোচনা করেন, হাদিয়া নেন, কোরআন হাদিস পর্যালোচনা করিলে দেখা যায় যদি কোনো আলেম ইমানদার হিসাবে পরিচয় দেয়, সে আগে জমানার মুজাদ্দিদকে যে বা যাহারা কাফের ফতোয়া প্রদান করেছেন সেই কাফের ফতোয়া নিয়ে বিশুদ্ধ চিত্তে আলোচনা করিয়া যাহারা কাফের ফতোয়া দিয়েছে তাদেরকে আত্মসমর্পণ করাইতে হবে, জায়গা মতো তওবা করার জন্য বলতে হবে, তারা যাতে ফিরে আসে সঠিক স্থানে। এই পোস্টার নিয়ে আলোচনা ব্যতি রেখে যত সম্মানের আলোচনা করেন, সত্য আলোচনা যদি করেন, নবীজির নূর বলেন, দরজা আচারের কথা বলেন, বয়াতে রাসূলের কথা বলেন, মসজিদে বিয়া শাদীর কথা বলেন, ইসলামিক গান বাজনাকে বৈধ বলেন, দামরা কাছে হারাম বলেন, সব বললেও আপনারা ইমান নাশক জমানার মুজাদ্দিদকে নেই কাফের ফতোয়া দিতে, সেইটা নিয়ে যদি প্রতিবাদ না করেন। হে উপস্থিতি, বোঝান, যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওয়ালিদ ইবনে মুগিরা মুরিদ হয়েছিল, সে যার সন্তান, গোয়ালি সন্তান, গরু ঘরের গরু ঘর, তার মা বছর লাখের কামলার সাথে এই কাম করে ওয়ালিদ ইবনে মুগিরারে ফুটাইছেন, এটা নবীজি ঘোষণা করে দিয়েছেন। কিন্তু নবীজির মুরিদ ছিলেন।
আব্দুল্লাহ বিন উবাই নবীজির মুরিদ, কিন্তু তারা মুনাফিক। কোরআন হাদিসে তাদের জাহান্নামের সার্টিফিকেট দিয়েছেন। ঠিক তেমনি ভাবে যাহারা বাবাজান কেবলাকে কাফের ফতোয়া দিয়েছেন, তারও বাবাজানের মুরিদ, তারও বাবাজানের মুরিদ। তো এখন বলেন হোসেনপুরি শয়তান, তোমরা শয়তান, তোমরা সব শয়তান। তোমরা যারা শয়তান কও, যারা প্রতিবাদ করছো না, তোমরা সব শয়তান। ও নিশা তোমাদের বউরও শয়তান। কি আমার হাত জায়গা ফি মিন বাদি মা জাকা মিনাল ইলমি ফাকুল তাআলা তো আপনারা।